আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মেয়ে কাজ করতেছে, ওর খেলনা সবকিছু সুন্দর করে গুছাবে। গুছাও আম্মু, গুছাও, সব সুন্দর করে গুছাও, রাখো সবগুলো রাখো। কি করছো বিছানারে? কি করছো তুমি? দেখো তো সব নষ্ট করে লাইছো। হ্যাঁ রাখো, বালিশটা ঠিক করো। হ্যাঁ বালিশটা ঠিক করে রাখো তোমার। হুম, ঘোড়া কোথায়? যে ঘোড়া। হ্যাঁ রাখো, সবগুলো রাখো। হয় না, ওইটা নিচে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়েছে। এখন ব্যাগের ভিতরে বইটা ঢুকাও, ব্যাগের ভিতরে বইটা ঢুকাও। ব্যাগ কই? হ্যাঁ গুছো গুছো, তাড়াতাড়ি গুছো, গোসল করাম তোমারে। হ্যাঁ দাও।